আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি ঘটনা শেয়ার করব। অনেকেই আছেন যারা ভূত প্রেত বিশ্বাস করেন না, কিন্তু জিন বিশ্বাস করে না এমন মানুষের সংখ্যা কিন্তু আমাদের সমাজে নাই বললেই চলে। কারণ কোরআন ও হাদিসে জিনদের সম্পর্কে স্পষ্ট কথা বলা হয়েছে এবং প্রত্যেকটা পরিবার এবং তাদের আত্মীয় স্বজনের মধ্যে এরকমের অস্বাভাবিক ঘটনা ঘটেছে, এগুলো খুবই নর্মাল জিনিস। আজকে আমি আপনাদেরকে যে কাহিনীটা বলবো সেটা ঘটেছিল আমার এক কাকার সাথে। তিনি বর্তমানে পৃথিবীতে নাই, কিন্তু দুই হাজার ষোলো সালে তার মুখ থেকেই ঘটনাটা আমি শুনেছিলাম। আমি সেভাবেই আপনাদেরকে বর্ণনা করে জানানোর চেষ্টা করব। মূলত ঘটনা হয়েছিল, সেই কাকার যে বাবা ছিলেন তিনি ছিলেন একজন বড় মাপের ওঝা এবং তিনি তার জীবনে দশায় অনেক রকমের মানুষকে উপকার করেছেন। বিভিন্ন খারাপ আত্মা থেকে এবং বিভিন্ন রকমের খারাপ ছায়া থেকে তিনি তাদেরকে রক্ষা করেছেন। কিন্তু কখনো সে বুঝতে পারেনি যে সেই ঘটনাগুলো ঘটবে তার পরিবারের সাথেই। মূলত ঘটনা হয়েছিল, তিনি যেসব ব্যক্তিদেরকে জিন থেকে রক্ষা করতেন সেই জিনেরা তাদেরকে বলে যেত যে তোর পরিবার ধ্বংস করে দেব, তোকে ধ্বংস করে দেব। কিন্তু তাকে ধ্বংস করতে না পারলেও তার পুরো পরিবার কি ধ্বংস করে দিয়েছে। সেই কাকারা ছিলেন দুই ভাই দুই বোন। দুই বোন বিবাহিত ছিলেন এবং কাকারা তখন অবিবাহিত ছিলেন। প্রথমেই সেই জিনের আক্রমণ শুরু করেন তার ছোট ভাইয়ের উপর। একদিন রাত্রবেলা সে যখন বাজার থেকে ফিরছিল তখন সে খুব অস্বাভাবিক কিছু জিনিস দেখেছিল, যেটা সে কাউকে শেয়ার করেনি। বাসায় এসে তার প্রচণ্ড রকমের জ্বর উঠে যায়। কিছুদিন পর যখন তার বাবা জিজ্ঞেস করে যে তুই এত অসুস্থ হয়ে পড়লি কেন হঠাৎ করে, তোকে তো আজকেও দেখলাম সুস্থ। তখন সে বলে, বাবা আসলে ঘটনা হয়েছে, যখন আমি আসতেছিলাম তখন আমাকে অনেকগুলো ঘোড়া আটকে ধরেছিল, কিন্তু আমি তো জানি আমাদের এলাকায় কোনো ঘোড়া নেই। তখনই তার বাবা বুঝতে পেরেছিল যে এগুলো জিনেদের কাজ। এরকম কিছুদিন গেল, কিন্তু বাবা খুঁজে পাচ্ছিল না যে এই ঘটনাগুলো কোন জিনেরা ঘটাচ্ছিল। সে অনেক রকমের চেষ্টা চালিয়ে যাচ্ছিল তার তদবিরের মাধ্যমে। হঠাৎ করে একদিন একটা মর্মান্তিক ঘটনা ঘটে যায়। তার ছোট সন্তান যখন আসতেছিল তখন তাকে জিনেরা ধরে এমন কিছু করেছে, সকালবেলা তার মৃতদেহটা পাওয়া গেছে পাশে একটি খালের মধ্যে এবং তার মাথাটা ছিল পেরির ভিতরে ঢুকানো এবং পা দুটো ছিল উপরে। যখন ফজরের নামাজ শেষ করে মানুষ আসতেছিল তখন এই মর্মান্তিক দৃশ্য দেখছিল। এরপর সেই কাকার যে বাবা, তিনি অনেকভাবে চেষ্টা করতেছিল কিভাবে এগুলো থেকে মুক্তি পাওয়া যায় এবং তিনি তা যার কাছ থেকে এই জিনিসগুলো শিখেছিল তার সাথেও বারবার যোগাযোগ করতেছিল। কিন্তু সে যেটা উত্তর দিল সেই কাকার বাবাকে যে এখানে মূলত যেই জিনটা তোমার পরিবারের ক্ষতি করছে সে অনেক বড় মাপের একজন দুষ্ট জিন এবং তুমি যে মহিলার শরীর থেকে এই জিনটাকে বের করেছো এই মহিলার সাথে ওই জিনের সাথে এমন একটা সম্পর্ক ছিল যে সে সেটা মেনে নিতে পারতেছিল না। তারপরে সেই কাকার বাবা অনেক চেষ্টা করেছিল জিনদের হাত থেকে তার পরিবারকে রক্ষা করার জন্য, কিন্তু তা হয়ে ওঠেনি। তার যে দুই মেয়ে, এক মেয়ে থাকতো রংপুরে এবং এক মেয়ে থাকতো যশোরে। ওই জিনেরা তাদের সেই মেয়েদের স্বামীদের অনেক ক্ষতি করেছে, তাদের ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গেছে, তারা বিভিন্ন সময় অ্যাক্সিডেন্ট করতো, অসুস্থ হয়ে পড়তো, এরকম ঘটনা প্রতিনিয়তই ঘটতে থাকতো। কিন্তু আমার সেই কাকার সাথে তেমন কোনো সমস্যা হতো না। কিন্তু একদিন এমন একটা ঘটনা ঘটলো, কাকা যখন ফজরের নামাজ পড়তে যাবেন তখন তিনি দেখলেন কবরস্থানের মধ্য থেকে কিছু একটা আত্মার মতন কালো অবয়ব তাকে ডাকছেন। তখন কাকা অনেক ভয় পেয়ে যান এবং দৌড়ে বাড়ি চলে আসেন। যখন তার বাবাকে বললেন, তার বাবা তাড়াতাড়ি বললেন যে তুমি বাংলাদেশ ত্যাগ করো, তুমি দূরে কোথাও বা বাংলাদেশের বাইরে কোথাও চলে যাও। সঙ্গে সঙ্গে তিনি তখন সৌদি আরব চলে গেলেন এক মাসের মধ্যে। সেখানে গিয়েও তার সাথে অনেক রকমের অস্বাভাবিক ঘটনা ঘটেছে, কিন্তু তার প্রাণহানি হয়নি। আমি কাকাকে জিজ্ঞেস করলাম, আপনারা এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পেলেন? তিনি আমাকে যেটা বললেন, তার বাবা যেই ওস্তাদের কাছ থেকে এগুলো শিখেছে, সেই ওস্তাদ ওই জিনটিকে অন্য একটি শরীর থেকে একবার খুঁজে পেয়েছিল এবং সে জিজ্ঞেস করলো যে তুই আমার শিষ্যর পরিবারকে এভাবে ধ্বংস করছিস কেন? তখন ওই জিনকে আটকে একটা বোতলের মধ্যে করে সমুদ্রে ফালাইয়ে দিছে। এরপর থেকে তাদের পরিবারের সাথে কোনো ঘটনা ঘটেনি, কিন্তু মাঝখান থেকে জীবন চলে যায় তার ছোট ভাইয়ের। আসলে এগুলো সত্য কিনা সেটা আমি জানি না, কিন্তু যখন আমি শুনেছি তখন ঠিকই আমার খুব ভয় করেছে। আপনারা যদি এগুলোকে বিশ্বাস করেন অবশ্যই আমাদের জানাবেন।